অবশেষে জ্বলে উঠলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এনসিএল এ দেখালেন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব। এনসিএল এ তার দুর্দান্ত অনবদ্য ৮০ রানের ইনিংসের পরও হারল তার দল। তবে শান্তর এমন মারকাটারি ব্যাটিংয়ে সবার মনে একটি প্রশ্ন রয়ে যাচ্ছে, কেন তিনি সুস্থ হওয়ার পরও নেই ওয়েস্ট ইন্ডিজের ৩ ম্যাচ টি-20 সিরিজে, আর কেনই বা জাতীয় দল ছেড়ে খেলছেন এনসিএল টি-20 লিগে? তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত রয়েছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের এক আলোচিত সমালোচিত ক্রিকেটারের নাম। শান্তর উপর এমন কোনো খেলাপ্রেমী নেই যে তার সমালোচনা করেননি। বারবার ব্যর্থ হওয়া শান্ত কিছুদিন আগে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে কুঁচকিতে চোট পান, আর তাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট এবং ওডিআই খেলতে পারেননি তিনি। কিন্তু মূল কথা হলো, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের আগে সুস্থ হয়েছেন তিনি, আর এখন সুস্থ হয়ে বাংলাদেশের ঘরোয়া লিগ এনসিএল এ রাজশাহীর হয়ে খেলছেন। তবে প্রশ্ন একটাই রয়ে যাচ্ছে, এনসিএল এ খেলতে পারলে কেন জাতীয় দলে খেলছেন না শান্ত? নাকি টি-20 থেকে বাদ পড়লেন নাজমুল হোসেন শান্ত? তো দর্শক, নাজমুল হোসেন শান্তকে নিয়ে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।